আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসি। ভিডিওটা একটু অন্য ধরনের, মানে ভিন্ন রকমের। আমার এক ভিউয়ার্স কি কাণ্ড ঘটাইছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটার নাম হচ্ছে ভালোবাসা। তো Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো চলুন ভিউয়ার্স, এই যে আমার এক ভিউয়ার্স থেকে ভাই, আমি ভাইই বলবো, ওনার নাম আজকে আপনার সাথে পরিচয় করাই দিব এবং আপনাদের সাথে আড্ডা হবে, ভালো গপ হবে, ভালো একটা ই হবে। তো চলুন তার সাথে পরিচয় করাই দিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এটা আছি। তো আপনি এই পরিচয়টা যদি একটু দিতেন ভাই। আর
আমি হচ্ছে মোহাম্মদ জুবায়ের। আমি হচ্ছে অরহস ইউনিভার্সিটিতে লেখাপড়া করি। আমি অরহসেই থাকি, ডেনমার্কে। ডেনমার্ক থেকে আসলাম Spain.
আচ্ছা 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 আচ্ছা। তো এই ভাই ডেনমার্ক থেকে আসছে, ডেনমার্ক থেকে আমার সাথে দেখা করতে আসছে, বেড়াইতে আসছে। তারপরে তো আপনি আমাকে চিনলেন কিভাবে? আমার ভিডিও কবে থেকে দেখেন একটু যদি প্রথম থেকে দর্শকদের বলতেন, একটু জোরে বলেন।
আমি হচ্ছে ভাই আমি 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 যখন আসলে বাংলাদেশে থাকি, তখনই আসলে দেশ বিদেশের বিভিন্ন ভিডিওগুলা দেখি। তখন আসলে ডেনমার্ক যাব না স্পেনে যাব, তখন আসলে আমার কাছে মনে হচ্ছিল যে ভিসা ডেনমার্ক এসে ডেনমার্কে আসছি, কিন্তু আসলে জুয়েল ভাইয়ের ভিডিওগুলো দেখতাম, কারণ তার কথাগুলো আমার কাছে অথেন্টিক মনে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে? এই কারণেই আমি তারে ভিডিওগুলা দেখতাম বা তারে লাইক আমি কমেন্ট করতাম বা রিপ্লাই টিপ্লাই দিত। আসলে ওইখান থেকেই পরিচয় মূলত।
আচ্ছা আচ্ছা। তো আপনার দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ঝালকাঠি জেলায়, নলছিটি উপজেলা।
তো আপনি আমাকে দেখে কিভাবে মনে হইলো যে আমি একজন অথেন্টিক নিউজ দিই বা ভালো আমি এই হেল্প পাই, মানে হেল্প করি মানুষকে? তো আপনি কিভাবে একটু মনে হলো যে অনেক তো ইউটিউবার আছে, কারণ ইউরোপে তো ইউটিউবার অভাব নাই, তাই না?
অভাব নাই।
একটু যদি বলতেন দর্শকদের।
আমি আমি যদি একটা কোট মেনশন করি, সেটা হচ্ছে no free lunch in the world. ওটা এরকম কিছুটা যে এই পৃথিবীতে আসলে কোনো কিছু ফ্রি নাই, যেটা আসলে ফ্রি দেওয়া হয় ওইখানেই আসলে ভেজাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কাছে শুরুতে একটু আমার যেমন ভাই যে কিছুক্ষণ আগেও বললো যে আসলে হোয়াটসঅ্যাপে কি করলে আপনি নক দিতে হবে ভাই, আমার কাছে এটা মনে হইতেছিল ভাই মানুষজন, এইটা আমার খুব হিট করছে যে আসলে আমি একটা আমরা যারা ইউরোপে এখন আসি, আমি এটা বলি প্রতিটা টাইমের কি পরিমাণ আসলে ভ্যালু।
হুম, ভ্যালু, হ্যাঁ।
আমি যদি ১ ঘন্টা একটা জায়গায় কাজ দেই ভাই, আমার কাছে 10-15 হাজার টাকা ইনকাম করা কিছু না।
আচ্ছা
সেইখানে আমি একটা মানুষের সাথে হয়তো মেসেজ করতেছি, হোয়াটসঅ্যাপে কথা বলতেছি, আমি আমার টাইম দিতেছি। আমি কিন্তু আসলে আমি আমার টাইম বিক্রি করে আমি কিন্তু ই করতেছি আলটিমেটলি। আমি যদি জবে দিতাম ওই টাকাই কিন্তু আমি পাইতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলি, আপনি তো যে ডেনমার্ক থেকে স্পেনে আসলেন বার্সেলোনাতে, তো আসার পরে যে আমাকে আপনি পাইছেন ঠিক মতন এবং আপনাকে আমি কি সময় দিতেছি কি না, যদি দর্শকদের একটু বলতেন, এবং কিরকম ফিলিংসটা আপনি একটু বলতেন।
এই কারণে আমার কাছে এই ফিলটা হয়েছে যে ভাই অথেন্টিক। ভাই আমার ইমপ্রেশন বলে যে বলে না যে ভাই ওই যে ফার্স্ট ইমপ্রেশনই হচ্ছে মানুষে চেনা যায়। ভাই হচ্ছে যে আমি রাস্তা হয়তো ঠিক করে পাইতেছি কিনা, ভাই আমার ভিডিও কল দিছে। ভিডিও কল দিয়ে বলছে যে ভাই এই বাসা এইভাবে, আমার কিন্তু ম্যাপ আছে। তো ভাই হচ্ছে ভিডিও কল দিয়ে রাস্তা চিনাইছে।
<laughs>
এরপরে হচ্ছে প্রতিটা মুহূর্তে আমার সাথে কানেক্ট ছিল বা অল যেভাবে দরকার সেভাবেই।
আচ্ছা, আরেকটা জিনিস আমি বলি ভিউয়ার্স দর্শক, দেখেন এই ভাই তার মতো অনেকে আছে এবং এই ভাই আমাকে এত পছন্দ করে ডেনমার্ক থেকে আমার জন্য গিফট নিয়ে আসছে এবং গিফটটা আপনাদেরকে একটু শেয়ার করবো। দেখেন এটা একটা আপনার ব্যাগ, শপিং ব্যাগ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাই দেখেন, এই যে গেঞ্জি নিয়ে আসছে আমার জন্য, গেঞ্জি নিয়ে আসছে। তো এই গেঞ্জিটা কত মূল্য কি সেটা আমি আমার দেখার বিষয় না, কারণ এটা হচ্ছে একটা ভালোবাসা। এইটা আপনি অগণিত টাকা দিয়ে এটা নিতে পারবেন না, অগণিত টাকা দিবেন, অগণিত টাকার বিনিময়ে কিন্তু এই ভালোবাসা আপনি পাবেন না। তো এরকম আরো কিন্তু অনেকে আমার জন্য এই গিফট আনে, মানে আমাকে এই মানে একটা ভালোবাসা দেয়, এটা জাস্ট ভালোবাসা। তো আমি একটু শেয়ার করলাম আপনাদেরকে এই জন্য যে দেখেন, টাকা পয়সা মানুষের জীবনে সব না, আর মানুষের একটা জিনিস সবচেয়ে বড় কথা হচ্ছে ভালোবাসাটা। কারণ উনি যে আমাকে এই যে পছন্দ করে এবং ভালোবেসে একটা সুতার বাইকটা আনছে, ঠিক আছে, এই গেঞ্জিটা আনছে, তো এইটা আমি আসলে ওনাকে ধন্যবাদ দিলে ছোট করা হবে তাকে, আমি তাকে ধন্যবাদ দিতে চাই না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমার যেই ভালোবাসা কি পরিমাণ আপনাদের কাছে আমি পাইতেছি এবং কি পরিমাণ পাচ্ছি, সেটা জাস্ট একটু শেয়ার করলাম এই ভাইয়ের কাছে। তো ভাই, আপনি কি করে মনে হলো যে জুয়েল ভাইয়ের জন্য এই গিফটটা নিয়ে যাই, একটু যদি বলতেন।
ভাই আমার কাছে যেই জিনিসটা মনে হলো যে আসলে যে পছন্দের যে মানুষজন, আসলে এদেরকে কিন্তু আমরা কিছু দিতে ইচ্ছা করে। দেখবেন ঈদ কোরবানিতে আইলে আমরা নিজেরা কিছু না ইচ্ছা করলে যে আত্মীয় স্বজন ছোট বাইকনা বগনা যারা আছে তাই এর একটা দেই। তা আমার কাছে মনে হইতেছিল ভাই আমি একটা স্টুডেন্ট, এই যে ভাই বললো আসলে প্রাইসটা বিষয় না, একটা মানুষ একজনের ভালোবাসা আইনা একটা যে গিফট দেয় এটা কিন্তু আসলে বহুত কিছু। আসলে এই ভালোবাসা থেকেই ভাই আপনার জন্য এটা আনছি।
ধন্যবাদ ভাই। আচ্ছা, ধন্যবাদ দিয়ে ফেলাইলাম। তো এই যে ভিউয়ার্স দেখতে পেলেন আপনারা, এই ভাই কিন্তু এই গিফট নিয়ে আসছে। তো এই গিফট আমি পরবো এবং দোয়া রইলো তার জন্য। এবং সে কিন্তু বাংলাদেশে মাদ্রাসা লাইনে লেখাপড়া করতো, তাই না ভাই?
হ্যাঁ আমি
মাদ্রাসা লাইনে লেখাপড়া করতো। এবং আপনি কিন্তু, আমি কিন্তু আগে ক্লিন শেভ করতাম, মানে অনেক। আপনি তো এখন দেখতেছেন আমি অনেক চেঞ্জ, দাড়ি রাখছি, ই রাখছি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ অনেক চেঞ্জ আলহামদুলিল্লাহ, সবসময় জিকির আজকারের উপরে থাকেন বা এটা খুবই ভালো, এটা আমার খুবই মুগ্ধ করছে।
এবং আচ্ছা, একটা কথা আপনাকে জিজ্ঞেস করি, আমার কাছে কি কোনো মিথ্যা কথা পাইছেন আপনি এই যে আসার পরে?
ভাই আমি একটা কথা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, বা যেটা আমি মানে ডেনমার্কে বসে ভাইয়ের পিছনে বলছি, সেই কথাটা এখন সামনে বলি ভাই, যে জুয়েল ভাইয়ের ভিতর একটা গুণ আছে, উনি হচ্ছে সুগার কোটেড কথাবার্তা বলে না, ঠিক আছে? যারা জানেন যে মানে একটু হ্যাঁ ভাই হইতেছে, করতেছে, আসেন আসেন আপনার এলো এগুলো, ভাই এইসবের না।
<laughs>
যেমন আমি আপনারে বলি যে ভাই উনি হচ্ছে যে আমি একটু লেট করে আইছি, তো উনি বলছে কি ভাই এত দেরি হইছে। এই জিনিসগুলো একটু কানে বাজলেও কিন্তু আলটিমেটলি দিন শেষে এই ধরনের মানুষগুলো হচ্ছে অথেন্টিক কথাবার্তা বলে। ওই যে তেল দিয়া চিনি দিয়া চিনি সুগার লাগায়, হ্যাঁ ওই এইটা হচ্ছে না।
<laughs>
আপনার কাছে এই জিনিসটা আমি পাই না, আপনার এই গুণটা আমার ভালো লাগে।
কিন্তু কিন্তু ভিউয়ার্স দর্শক আপনাদেরকে বলি যে আপনারা জানেন যে আমি দাড়ি টাড়ি রাখছি, নামাজ পড়ার চেষ্টা করি, ৫ ওয়াক্ত আশা করি পড়ি, ৫ ওয়াক্ত পড়ার চেষ্টা করি।
ইনশাআল্লাহ ভাই, আমি হচ্ছে যে আমি নিজে বাসায় বসে নামাজ পড়ি, ভাই মসজিদে যায় পড়ছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। তো এখন মিথ্যা কথা বলি না, খুব চেষ্টা করি মিথ্যা বলবো না, নামাজ পড়া।
ইনশাআল্লাহ,
তারপরে আর যতটুকু যে এদেশে আছি ইউরোপে দর্শক যারা আছে তাদেরকে এই হেল্প করার চেষ্টা করব, তাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিউয়ার যারা আছে, এবং আরেকটা জিনিস, অনেক মানে প্রায় 40,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার, 40,000।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো তাদের ভালোবাসা নিয়ে যাতে এই চ্যানেলটা আমি কন্টিনিউ করতে পারি, এটার জন্য দোয়া করবেন। এবং আমার চ্যানেল সম্পর্কে যদি দর্শকদের কিছু বলতেন, সাবস্ক্রাইব করবে কিনা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা যারা হচ্ছে একদম স্পেন বা স্প্যানিশ সম্পর্কে বা স্পেনে আসবেন কিনা বা স্পেন সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমি নিজে হচ্ছে উপকার পাইছি, ভাইয়ের সাথে পরিচয় হইছে, সবকিছু এই চ্যানেলের মাধ্যমেই হইছে। তো সবকিছু মিলায় আসলে আমি যদি পরামর্শ দেই ভাই, অবশ্যই এটা সাবস্ক্রাইব করা উচিত, লাইক কমেন্ট করা উচিত। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ভাইয়ের হোয়াটসঅ্যাপে আছে, কমেন্টে আপনারা করতে পারবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো একটা রেসপন্স।
হ্যাঁ, তো জুবায়ের ভাই খুব ধন্যবাদ আপনাকে, কারণ আপনি সময় দিলেন।
ইনশাআল্লাহ।
সবাই কিন্তু মিডিয়ার সামনে আসতে চায় না, লজ্জা পায়। তো আপনি সময় দিচ্ছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো ভাই ভালো থাকবেন।
জি ভাই, আপনারাও ধন্যবাদ। আর ইনশাআল্লাহ,
আর এই ভাই কিন্তু চলে যাবে, এদেশে থাকতে আসে নাই, ঘুরতে আসছে, সময় দিলাম, আবার চলে যাবো, আবার আসবো, এভাবেই চলবো, কথা বলছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স এখানে আজ শেষ করতে হচ্ছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে আবারও বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কিন্তু কোনো ফ্রি সার্ভিস নাই। আর অবশ্যই আপনারা, আমি সব সময় বলি যে আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন, কোন শহর থেকে দেখতেছেন এবং আপনার নাম, তাইলে কি হয় যে এটা আমার সবসময় ভিউয়ার্স, রেগুলার ভিউয়ার্স, এটা আমি বুঝতে পারি, এটা জানতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে, আল্লাহ হাফেজ।